এটাই হচ্ছে গোকুল মেধের উপরের অংশ, যেটা আমরা বেহুলার বাসরঘর সম্পর্কেই জানি। দেখেন ওপর থেকে দেখতে কত সুন্দর দেখায়। আজকের এই ভিডিওতে পুরো গল্প নিয়েই হাজির হয়েছি এই গোকুল মেধ বা বেহুলার বাসর ঘরের সম্পর্কে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আশরাফুল জিরো রূপ পেজ, আর এই পেজে নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেছি। দেখেন আজকের ভিডিওটা থাকবে পুরোটা এই গোকুল মেধ বা বেহুলার বাসর ঘর সম্পর্কে ইতিহাস এবং এখানে কি কি দেখেছে এবং কি কি দেখার মতো আছে, এইসব নিয়েই আজকের আলোচনা। তো পুরো ভিডিওটা দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখুন এবং পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করে রাখুন। এখন এটা হচ্ছে মূল ফটক থেকে গোকুল মেধ বা বেহুলার বাসর ঘর যে যাওয়ার রাস্তা, রাস্তা থেকে যে দেখা যাচ্ছে যে অংশটা, এটা হচ্ছে বাইরে থেকে দেখা যায় এই পাশটা। আসলে অনেক আশা এবং অনেক ইচ্ছে ছিল যে এই জায়গাটা দেখার জন্য। তো এটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন এটার প্রত্যেকটা জিনিস আমি এখানে তুলে ধরছি এই ভিডিওর মধ্যে এবং এখানকার ইতিহাসটাও তুলে ধরবো। তো যাই হোক, আমরা একটু একটু করে এগোচ্ছি সামনের দিকে এবং দেখানোর চেষ্টা করছি যে এটা দেখতে কেমন। এখানে এখন বর্তমানে কোনো দর্শনার্থী দেখা যাচ্ছে না তেমন, এখানে মেরামতের কাজ চলতেছে, সংরক্ষণ করবে আরো ভালোভাবে। যেহেতু এটা একটা সরকারি স্থাপনা, সেহেতু এটাকে ভালোভাবে সংরক্ষণের জন্য কাজ করতেছে। আমরা অনেক লেবার দেখতে পাচ্ছি এবং পাশে একটা বোর্ড দেখতে পাচ্ছি, সংক্ষিপ্তভাবে এখানকার একটি ইতিহাসটা তুলে ধরা হয়েছে গোকুল মেধ সম্পর্কে, যে আসলে এটা কি এবং কিসের জন্য বা কি হয়েছে না হয়েছে এটা তুলে ধরা হয়েছে। চলেন এখন আমরা জেনে নিই এই গোকুল মেধ বা বেহুলার বাসর ঘরের আসল ইতিহাস। গোকুল মেধ বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামে খননকৃত একটি প্রত্নস্থল। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসর ঘর নামেই অধিক পরিচিত। তবে আসলে এটি বেহুলার বাসর ঘর নয়, এটি প্রাচীন বৌদ্ধ মঠ। অনেকেই একে লক্ষিন্দরের মেধও বলে থাকে। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মতে আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটা নির্মিত হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেনযুগের অনেক পূর্বেকার ঘটনা। তবে বর্তমানে গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভ 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের এক প্রতিকৃতির একটি স্বর্ণপাত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েনসাং তাদের ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছিলেন বলে জানা যায়। আবার কোনো কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে একটি পর্যবেক্ষণ কেন্দ্ররূপে উল্লেখ করা হয়েছে। এটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বাইরের শত্রু থেকে রক্ষা করার জন্য। সত্যিকার অর্থে এই জায়গার ইতিহাসটা সম্পর্কে আমি এখনও ক্লিয়ার হতে পারিনি, কারণ এক এক ইতিহাসে এক এক রকম আছে। তো যাই হোক, এটি একটি ঐতিহাসিক স্থাপনা, আর এই স্থাপনাটা দেখতে পেরে নিজেরও অনেক ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছে আকাঙ্ক্ষা ছিল সব কিছু ঘুরে দেখার, এর জন্য আগে থেকেই এই ইতিহাসটা আমি পড়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা সেভাবে উঠার কোনো পথ ছিল না, কোনো মতো আমরা উঠেছি এই জায়গার মধ্যে। দেখেন সম্পূর্ণটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে আছে, শুধুমাত্র একটু চিহ্ন আছে। দেখেন কত সুন্দরভাবে। তবে এই জিনিসে এখানে একটা দেখার বিষয় ছিল যে এখানকার নকশাগুলো এবং কারুকার্যগুলো অনেক সুন্দরভাবে করা আছে, প্রত্যেকটা কাজই যেন এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে দেখেন। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাশেই যে এটাকে নতুন করে আবার মেরামত করার জন্য অনেক লোকজন কাজ করছে। আর এখানে এখন দর্শনার্থীর ভিড় একদম নাই বললেই চলে, যে কারণে আমরা একদম ফাঁকা গ্যাঞ্জাম মুক্ত নিরিবিলিভাবে এটা ঘুরে দেখতে পেরেছি। তবে এখানে ঢুকলে এখানে 30 টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়, যদিও অনেকেই মনে করবে এখানে কি আছে, তেমন তো কিছুই নাই। তবে যারা ইতিহাসপ্রেমী এবং প্রকৃতিপ্রেমী তাদের জন্য এটা হচ্ছে অনেক কিছু দেখার মতো আছে, অনেক কিছু জানার আছে। আসলে আপনি একটা স্থাপনা দেখতে যাচ্ছেন না, এখানে ইতিহাস খুঁজতে যাচ্ছেন। এই জন্য অনেক ভালো লেগেছে আমার কাছে। ইতিহাসটা আমি আগে থেকে জানতাম এবং পড়ে নিয়েছিলাম এখানে যাওয়ার আগেই ইতিহাসটা। এরপরে প্রত্যেকটা জিনিস মিলিয়ে দেখতেছি আর দেখে নিজেকে অনেক ভালো মনে হচ্ছে। এই হচ্ছে সেই কূপ যেটাকে বলা হয়। এখানে আসলে বাসর ঘর বা কোনো কিছুই নাই, এটা হচ্ছে একটা কূপ। এটা হচ্ছে মন্দির সদৃশ্য। এখানে হচ্ছে বলা হয়েছে যে সেন যুগে পরবর্তীতে এটাকে একটা শিব মন্দির তৈরি করা হয়েছিল। আর এই মন্দিরেরই কিছু হচ্ছে জিনিসপত্র রয়ে গেছে, সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক ইয়ার কাছে রয়েছে সব জিনিসগুলো, যেটা ইতিহাসেও লেখা আছে, আপনারা দেখলেই পাবেন, উইকিপিডিয়া পড়ে দেখবেন তাহলে বুঝবেন। আমি এটাকে উপরে একদম চূড়া থেকে দেখানোর চেষ্টা করছি চারিদিকে ঘুরে ঘুরে, যে আসলে উপর থেকে দেখতে কেমন জিনিসটা, উপর থেকে দেখতে আসলে সুন্দর। আর প্রত্যেকটা জিনিসই ঘুরে ঘুরে দেখা এবং ছুঁয়ে দেখার আলাদা একটা অনুভূতি আছে। আর এই সব নিয়েই আমার খুব ভালো লাগে। প্রকৃতি এমনিতেই আমি খুব পছন্দ করি এবং ঐতিহাসিক স্থানগুলো তো আরও। এক কথায় যদি এই জায়গাটার ইতিহাস বলতে যাই তাহলে এটি হচ্ছে একটি বৌদ্ধ মঠ, যেটা হচ্ছে সেন যুগেরও আগে এটা ছিল বৌদ্ধ মঠ। সেখান থেকে এটাকে পরবর্তীতে সেন যুগে এটাকে একটা শিব মন্দির তৈরি করা হয়েছে এবং মেঝে থেকে বা সমতল ভূমি থেকে এটাকে আরও উঁচু করে নকশা করে এটাকে একটা শিব মন্দির তৈরি করা হয়েছিল, যেটার এই ধ্বংসস্তূপ শেষ দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে শিব মন্দির তৈরি করা হয়েছিল। এটা একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা এইটি মাত্র, এখানে কোনো বেহুলার বাসর ঘর বা কোনো কিছুই নাই। ইতিহাস যেমনই হোক না কেন, আমি এটাই বলবো যে ঐতিহাসিক স্থান এবং স্থাপনাগুলো আপনারা দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, ইতিহাস জানার চেষ্টা করবেন, ভালো লাগবে আশা করি। তো যাই হোক, আমার অনেক ভালো লেগেছে, যাই হোক না কেন অনেক সুন্দর লেগেছে এবং ইতিহাসগুলো জানাতে প্রত্যেকটা জিনিস আমি ছুঁয়ে ছুঁয়ে দেখেছি। তো যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিও আরও সুন্দর এবং আকর্ষণীয় একটা ভিডিও থাকবে মহাস্থানগড় নিয়ে। তো অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন এবং পেজটিকে ফলো করবেন। আর ভিডিওটা যেহেতু দেখিয়ে ফেলেছেন, একটা কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।